কি
একটা কথা ছিল, তাই তাই ডাকছি।
তো ফোন করতে?
আমি তোমাকে সরি বলতে আসছি একটাবার।
এতদিন পর তোর সরি বলতে ইচ্ছা হয়েছে, তুই সরি বলবি আর আমি খুব খুশি হবো সরি শোনা।
না, আমি আসলে আমার আমার হঠাৎ মনে হয়েছে আমি তোমার সাথে অনেক খারাপ করছি, আমার গিলটি ফিল হচ্ছিল, আমি এই জন্য ভাবলাম তোমাকে একটাবার সরি বলি।
মানে এতদিন পর হঠাৎ তোর সরি বলতে ইচ্ছা করতেছে, গিল্টি ফিলিংস হতেছে কেন? কি কারণটা কি? কিছু তো বুঝতেছি কি আমি চেঞ্জ হয়ে গেছি? হ্যাঁ, চুলে রং আসছে, কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে, পোশাক আশাক চেঞ্জ হয়েছে, টাকা পয়সা বাইরে গেছে, সবকিছু মিলায়া সরি বলতে ইচ্ছা করতেছে, সবকিছু ঠিকঠাক করতে ইচ্ছা করতেছে, আর মেনে নিবো? হ্যাঁ, এরকম কিছু? এটা যদি ভাবস তাহলে ভুল। মানুষ ভুল একবারই করে, সেটা আমি করছি। আমি আমার ভুল থেকে শিখছি। তোর ধারণা তোর কথা আমি পড়ে যাবো, কোনো সম্ভাবনা নাই, খবরদার।
আমি কোনো সম্ভাবনার জন্য এখানে আসি নাই, কোনো এক্সপেকটেশন নিয়ে আসি নাই তো। আমি আমার মনে হচ্ছে একটাবার সরি বলা উচিত, এই জন্য।
শুনছি তুই সরি বলছিস, যা এখন।
শোনো, আম সরি।
এই এবার ধরলি কেন? এবার ধরলি কেন? কি ধরাধরি করতে ভালো লাগতেছে? চল উপরে চল, ধরাধরি করি উইদাউট কমিটমেন্ট। কেউ কোনো কিছু জানবে না, আদর্শ হবে। করবি? শেষরা জানি কোথাকার। এই খবরদার, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না। কারণ কি ইমোশনাল ব্ল্যাকমেল করবি? হ্যাঁ, তোর সাথে কোনো কথাই চলবে না। তুই তাহলে ইমোশনাল ব্ল্যাকমেল করবি, কোনো কিছু লাভ নাই।